Hello guys, আমি আজকে এই যে দেখেন জঙ্গলে আসছি। তো এখানে প্রাকৃতিক মাশরুম সাংঘাতিক অসম্ভব মানে দাম রাঙ্গামাটিতে, মানে আমাদের পাহাড়ে, শুধু রাঙ্গামাটি না, আমাদের পাহাড়ে, আমাদের পাহাড়িদের খুবই একটা প্রিয়, খুবই টেস্টি একটা এই যে মাশরুম বা সবজি বলতে পারেন, সেটা হচ্ছে এই যে সাম্য উল বন্ধুরা। এগুলো প্রাকৃতিকভাবে পাওয়া যায়, অর্থাৎ এই যে এই যে আমাদের যে পাহাড় রয়েছে, পাহাড়ের বিভিন্ন জায়গায় এগুলো উৎপন্ন হয় বন্ধুরা। তো এগুলো কিন্তু চাষ করা যায় না, আমি যতটুকু জেনেছি এগুলো মানে চাষ করা যায় না আর কি বন্ধুরা, কিন্তু খেতে এত সুস্বাদু আপনারা কল্পনাও করতে পারবেন না বন্ধুরা। তো সেই শামুল খোঁজার জন্য আজকে আমি পাহাড়ে চলে আসছি। দেখেন আমার চারপাশে রয়েছে পাহাড় আর পাহাড় দেখেন, আর সেগুন বাগান, সেগুন বাগান আর সেগুন বাগান দেখেন, চারদিকেই শুধু সেগুন বাগান আর সেগুন বাগান দেখতে পাচ্ছেন। এই সেগুন বাগানের মূল্য কিন্তু কোটি কোটি টাকা দাম বন্ধুরা, কিন্তু আমরা জানি না বিদায় হয়তো এই যে সেগুন বাগান করতেছি বন্ধুরা, এটা কিন্তু পরিবেশ বিপর্যয়ের জন্য মানে দায়ী আর কি। তো আমাদেরকে কিন্তু সচেতন হতে হবে বন্ধুরা, আমাদের পরবর্তী যে প্রজন্ম রয়েছে তাদেরকে সেভ করার জন্য কিন্তু এই সেগুন বাগান আমাদের কমাইতে হবে বন্ধুরা। আমি যতটুকু জানি উন্নত দেশে, যেমন এই যে মালয়েশিয়ার মতো উন্নত দেশেও কিন্তু এখন আর সেগুন বাগান, রাবার বাগান করা হয় না বন্ধুরা। রাবার বাগান এবং সেগুন বাগান পরিবেশের জন্য মারাত্মক হুমকি বন্ধুরা। এই যে আমি কয়েকদিন আগে জেনেছি, এই যে আমাদের পাহাড়ে যে ঝর্ণাগুলো, ঝিরিগুলো রয়েছে, আমরা চাকমা ভাষায় সরা বলি বন্ধুরা, এইগুলো কিন্তু, এইগুলোতে অনেক পানি ছিল বন্ধুরা আগে আর কি, বিশ তিরিশ বছর আগে, হ্যাঁ চল্লিশ পঞ্চাশ বছর আগে অনেক পানি ছিল। এখন কিন্তু এই যে গ্রীষ্মকাল যখনই চলে আসে তখন শুকিয়ে যায় বন্ধুরা। তাহলে কি কারণে এটা হচ্ছে আমাদের একটু ভেবে দেখা দরকার বন্ধুরা। তো এটার কারণ হচ্ছে এই যে দেখেন আপনারা চারপাশেই হচ্ছে সেগুন বাগান দেখেন, আবারও দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন চারপাশেই হচ্ছে সেগুন বাগান আর সেগুন বাগান। তো সেগুন কাঠ ফার্নিচারের জন্য খুবই একটা দারুণ একটা কাঠ। সেগুন যে কাঠের যে ফার্নিচার, এটার আসলে তুলনা হয় না। কিন্তু এই সৌন্দর্য পাওয়ার জন্য আমরা যে বাগান করছি, আমরা নিজেদেরকে ওই যে আত্মহত্যা করছি বন্ধুরা। হ্যাঁ, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে অভিশাপ দেবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই, অর্থাৎ যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে হলে অবশ্যই ফলো দিবেন বন্ধুরা। আর পাশে থাকা যে বেল আইকন রয়েছে ইউটিউবে, সেখানে অবশ্যই যে অন করে রাখবেন, তাহলে আমার যে নতুন ভিডিওগুলো আসবে অবশ্যই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন বন্ধুরা। তো আজকে আমি দেখতেছি পাই কিনা বন্ধুরা, এই যে আমি খুঁজতেছি, কারণ আমার ক্যামেরাম্যান নাই, আমি ক্যামেরাম্যান, তাই একটু এই যে খুঁজতেছি, যখনই পাই আপনাদেরকে দেখাবো বন্ধুরা। দেখি আমি দেখতেছি বন্ধুরা কোথাও কোনো এই যে ইয়ে হয় কি না। এগুলো হচ্ছে হলুদ বন্ধুরা, হলুদ, এই যে জঙ্গলে হলুদ আর কি, এগুলো খাওয়া যাবে না বন্ধুরা। এগুলো হচ্ছে জঙ্গলে হলুদ। এই যে গর্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে আলু, আলু বন্ধুরা, যে জঙ্গলের মধ্যে যে আমাদের সব সাইডে জনপ্রিয় যেটা হচ্ছে এই যে হইয়েং আলু বন্ধুরা। এখানে হইয়েং আলু তারা করেছে আর কি, হইয়েং আলু, পান আলু, এগুলো কিন্তু তারা করেছে। এই যে দেখেন অনেক গর্ত দেখতে পাবেন আপনারা। এই গর্তগুলো হচ্ছে মানে আলু করেছে, জঙ্গলি আলু বন্ধুরা। হ্যাঁ, এগুলো হচ্ছে আলু। পাহাড়ের মধ্যে জঙ্গলে কিন্তু অনেক ধরনের এই যে এই যে খাবার আলু পাওয়া যায় বন্ধুরা, যেগুলো খাবার যোগ্য আর যেগুলো খাবার যোগ্য না এগুলো অবশ্যই আমরা চিনি, হ্যাঁ, তাই এগুলো কিন্তু সংগ্রহ করা হয় না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে দেখেন হলুদ গাছ দেখা যাচ্ছে, এগুলো কিন্তু খাওয়া যাবে না বন্ধুরা। যদি রোপণ করা হয় সেগুলো খাওয়া যাবে, কিন্তু জঙ্গলে যেগুলো উৎপন্ন হয় এগুলো কিন্তু খাওয়া যায় না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে দেখেন এগুলো কিন্তু খাওয়া যায় না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন একদম সুন্দর সুন্দর কিন্তু এগুলো। তো এগুলো কিন্তু রোপণ করা হয় নাই, কারণ আমি বুঝতেই পারতেছি, কারণ যদি রোপণ করা হতো তাহলে কিন্তু এখানে কাছাকাছি যেগুলো ছিল এগুলো হয়তো হলুদ মানেই হতো আর কি। এগুলো কোনো এক সময় হয়তো তারা জুম করেছে, কিন্তু এগুলো আবার দীর্ঘদিন হলে আবার এগুলো খাবার অনুপযোগী হয়ে যায় বন্ধুরা। তো আমি খুঁজতেছি কিন্তু পাচ্ছি না আর কি, কারণ এগুলো এই সামমূল কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না বন্ধুরা, সামমূল যেখানে সেখানে পাওয়া যায় না। আমি খুঁজতেছি কিন্তু, তো এগুলো যেখানে সেখানে উৎপন্ন হয় না বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন শুধু বাগান আর বাগান, দেখেন শুধু বাগান আর বাগান। ও যদি পাওয়া যায় আর কি। শামুল কিন্তু খুবই দাম, বারোশো টাকা কেজি। নতুন যখন বের হয়েছে, এখন একটু দাম কমেছে, তাও আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে আছে বন্ধুরা। হ্যাঁ, আটশো টাকা থেকে এক হাজার টাকার মধ্যে আছে। তো দেখতেছি বন্ধুরা আমি যে শামুল পাই কিনা, কারণ এই সমস্ত জায়গায় কিন্তু শামুল কিন্তু পাওয়া যায় বন্ধুরা। এই যে দেখেন, দেখি আমি একটু, কারণ এই যে শামুলের মধ্যে কিন্তু অনেক কিন্তু পুষ্টিগুণ রয়েছে বন্ধুরা। খেতে যেমন সুস্বাদু তেমনি কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে। এই কারণে আমাদের পাহাড়িদের অত্যন্ত অত্যন্ত প্রিয়। আমার মনে হয় এই যে শামুল পাহাড়িরা খায় না এরকম একজনও নাই। এখানে আমরা পাহাড়ে যতগুলো জাতিসত্তা রয়েছে, হ্যাঁ, আমার মনে হয় সব জাতিসত্তাই কিন্তু এগুলো খায়, কারণ আমাদের খাবার অভ্যাস, হ্যাঁ ভাষা ভিন্ন হলেও আমাদের খাবার এইগুলো কিন্তু প্রায় একই বন্ধুরা। হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন। এই যে আমি হাঁপিয়ে গেছি অলরেডি। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই যে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দিবেন। ঠিক আছে, টাটা, বাই বাই। তো সুন্দর একটা ভিউ দেখাই, দেখতে পাচ্ছেন? সুন্দর একটা ভিউ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর জায়গা, অসাধারণ। পাহাড় একটা বলে আমি এর থেকে উঁচু, আরেকটা গেলে ও বলবে আমি এর থেকে উঁচু। ঠিক আছে, দেখা হবে নতুন আরেকটা জায়গায়, নতুন আরেকটা টপিকস নিয়ে। এ পর্যন্ত টাটা, বাই বাই।